আজকে আমি অবস্থান করতেছি ব্যতিক্রমী একটি বাগান, সবার পছন্দের একটি গাছ বাগান বিলাস। এটা হচ্ছে বাগান বিলাসের রাজ্য। বাগান বিলাস বাগানে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে সৌখিন বাগান হবে না, এটা হচ্ছে ফারহান ভাইয়ের বাগান। এখানে সব কিন্তু বিভিন্ন রকম বাগান বিলাসের সমাচার বলতে গেলে এক কথায় খুব সুন্দর এবং দারুণ একটি বাগান। এখানে আসলে আসলে যাইতে ইচ্ছে করবে না। যেটা আপনার এই যে চিলেকোঠ আছে, অর্থাৎ এই যে ছাদের গড় আছে, ছাদ গড়ের উপরে কিন্তু বাগান বিলাসের একটা গাছ আছে, খুব সুন্দর লাগতেছে। আমি পুরো ভিডিও করে আপনাদেরকে দেখাবো এই বাগান বিলাসের গাছগুলা। আজকে আমি অবস্থান করতেছি ব্যতিক্রমী একটি বাগান, সবার পছন্দের একটি গাছ বাগান বিলাস। এটা হচ্ছে বাগান বিলাসের রাজ্য। আমি প্রতিটা কালারের ভিডিও শট নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এক একটা গাছে এক এক রকম ফুল, আসলে সবাই মুগ্ধ হয়ে যাবেন এই ফুলগুলো দেখে। আমার মনে হয় প্রতিটা মানুষেরই বাগান করার প্রয়োজন, আপনাদের অবসর সময়টাকে খুব সুন্দরভাবে কাটানোর জন্য। এবং যে আপনাদের, আমরা আসলে সবসময় ব্যস্ত থাকি, ব্যস্ততার পরে যখন ক্লান্তি দূর করার জন্য এরকম একটা বাগান খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজন সবার জন্য। এতগুলা ভ্যারাইটির গাছ আমি আগে কখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখতেছি। আর এখন যেহেতু বসন্তকালের শুরুর দিকে, বসন্তকালের শুরুর দিকে অনেক গাছের পাতা ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে আবার নতুন করে পাতা গজাবে, তারপর ফুল আসবে। না, আমার কথা শেষ হয় নাই, কথা চলবে। এতগুলা গাছের সাথে কথা বলতে বলতে কথা শেষ হয়ে যাবে, তবে গাছ শেষ হবে না। এটা গোল্ডেন কালার না?
কি হয়েছে যে
এটা গাছ, গাছের আগাগুলো এরকম কাটিং করে দিতে হবে চারিদিকে, তুমি মায়ার জন্য পারো না।
কালকে কতগুলো কাটছে এগুলো আমি সকালে শুধু তাকায় থাকছি এগুলোর দিকে।
কাটিং করলে গাছগুলো সুন্দর হবে, আস্তে আস্তে ডালপালা বের হবে, তারা এরকম জোপালো হয়ে থাকবে। তখন মায়া মায়া কাটাতে কাটাতে তোমাদের গাছগুলো অনেক বড় হয়ে যায়।
কালকে যেগুলো করছো কাটিং ওগুলো ফেলে নাই, ফেলে দিয়েছে।
বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ফারহান ভাইকে এত সুন্দর একটি বাগান উপহার দেওয়ার জন্য। এটা শুধু ফারহান ভাই না, এটা আমরা যারা বাগানিরা আছি সবাইকে উপভোগ করার জন্য সুযোগ করে দিয়েছেন, এবং যারা নতুন বাগানে আছে তাদের জন্য একটা উদাহরণস্বরূপ, তারা এই বাগান বিলাসের প্রতি আরও আকৃষ্ট হবে এবং নতুন নতুন বাগানি বাগান বিলাস যোগ করবে, গাছের প্রতি যত্নশীল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথেই বন্ধুত্ব করবেন। ধন্যবাদ সবাইকে।